আমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে লড়াইয়ের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চল রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। সাদা কালোর দেশ ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান ভাঙ যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া, সোহরাওয়ার্দী সে বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা উড়ে, সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে যে আঠারো কোটি অন্তরে।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
আপনাদের কাছ থেকে শুনতে চাই। প্রথমে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে বাম পাশের কাছ থেকে শুনবো, তারপর ডান পাশ থেকে শুনবো। দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, দেশপ্রেম বেশি, ঠিক আছে? তারা সুন্দর দেশের জন্য গাইতে পারে। প্রস্তুত? বাম পাশ প্রস্তুত? আমাদের আওয়াজ শুনে মনে হচ্ছে না প্রস্তুত না। প্রস্তুত? চলেন। বাংলাদেশ আমার, এই তো মাথায়, হ্যাঁ একসাথে, বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার,
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি
বাম পাশের ভাইরা ক্লান্ত হয়ে গেছে। গাইতেছি আমরা, ক্লান্ত হওয়ার কথা আমাদের, তাই না? নানা সমস্যার মধ্যে যাচ্ছি। আপনারা কি ক্লান্ত হয়ে পড়ছেন নাকি? হ্যাঁ, আর সুযোগ দিব না। এবার ডান পাশ প্রস্তুত? ডান পাশ প্রস্তুত? দেখা যাক, চলেন।
বাংলাদেশ আমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির আমার বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান।
কারা ভালো গাইলো বেশি? কারা ভালো গাইছে? বরঞ্চ আমি বলতে চাই, এই বাংলা কলেজ, বাংলা সরকারি কলেজ, তাই তো? নাকি সরকারি বাংলা কলেজ? ওকে, যাক, সরকারি বাংলা কলেজের ভাইদের কণ্ঠ বিড়ালের মতো নয়, সিংহের মতো, ঠিক কিনা? নিজেদের একটু গুণগান গাইলে।